আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন পুরুষ এবং একজন নারী যাই বলেন, আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, আমরা প্রবাসে থাকতে হলে আমাদের প্রত্যেকেরই জানার প্রয়োজন আছে এই অঙ্গ প্রত্যঙ্গের নামগুলো। তো আমাদের আজকের ভিডিও হচ্ছে মালয়েশিয়ান ভাষায় আমরা শিখব শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম। ঠিক আছে, আমি আজকে আপনাদেরকে শিখাবো একদম মাথা থেকে পা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে আমাদের শরীরে, যত পার্টস রয়েছে, আমি চেষ্টা করব আজকের ভিডিওতে আপনাদেরকে শেখানোর জন্য। তো পাশে থাকবেন এবং যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমি সবসময় মালয়েশিয়ান ভাষায় নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। তার যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, প্রথমত আমাদেরকে জানতে হবে সর্বপ্রথম একজন ব্যক্তিকে কি বলা হয়। হুম একজন ধরেন না একজন পুরুষ, একজন পুরুষকে বলা হয় সে ওরাং লেলাকি। যদি বলেন একজন মহিলা তাহলে বলবেন সে ওরাং ওয়ানি। দেখেন, আমি সর্বপ্রথম মাথার চুল থেকে শুরু করেছি। চুলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রামবুত। ওকে, চুলকে বলা হয় রামবুত। যদিও আমি ভিডিওর মাঝখানে মানুষের শরীরের অঙ্গের ভিতরে যত প্রকার চুল থেকে শুরু করে লোম পশম যেগুলো রয়েছে সবগুলোর নাম আমি আপনাদেরকে শেখাবো। তারপরও প্রথম থেকে চুল দিয়ে শুরু করছি। চুলকে বলা হয় রামবুত। ওকে, দেখেন এখানে হরেক রকমের চুল রয়েছে। তো তারপরে হচ্ছে মগজ অথবা মস্তিষ্ক। এই মস্তিষ্ককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় অতাক। ঠিক আছে, অতাক। মস্তিষ্ক বা মগজ একে বলা হয় অতাক। অনেক সময় দেখবেন আমরা যখন কাজ করি অথবা আমরা যখন কারোর সাথে কথা বলি, যখন আমাদের কথা বা আমাদের কাজে কোনো ভুল হয় তাহলে বলবে এ অতা তাদের কে তারা অত কে, মানে তোমার কি মস্তিষ্ক নেই বা তোমার কি বুদ্ধি নেই? জ্ঞান বুদ্ধি বলার ক্ষেত্রেও এই অতাক শব্দটি ব্যবহার করা হয়। যদি আপনি কাজে কোনো ভুল করেন বা কথায় কোনো ভুল করেন তাহলে বলবে এই আওয়া তারা অত কে, এই তারা অত কে, kenapa kerja macam ni? মানে আপনাকে এই ওতা সম্পর্কে জানতে যদি পারেন, ওতা সম্পর্কে যদি জানা না থাকে তাহলে বলতে পারবেন না। ওকে, তারপর হচ্ছে কপাল।
কপালকে বলা হয় ডাহি, ঠিক আছে? ডাহি শব্দের অর্থ হচ্ছে কপাল। এই আমাদের যে কপালটা রয়েছে, এই কপালটাকে বলা হয় ডাহি। ডাহি হচ্ছে কপাল। আমরা বাংলাদেশে কিন্তু অনেক সময় বলি যে তোমার কপাল ভালো, এই ক্ষেত্রে কিন্তু আপনি এই ডাহি শব্দ দিয়ে বাক্য বানিয়ে বলতে পারবেন না, ঠিক আছে? কারণ আমাদের দেশের শব্দ এবং মালয়েশিয়ান শব্দ অনেকটাই মিলে, আবার অনেকটাই মিলে না। আপনি যদি বলতে চান যে তোমার কপাল ভালো, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে নাসিব বাইক, ওকে? তারপর হচ্ছে চক্ষু বা চোখ। এই চক্ষুকে বলা হয় মাতা। মাতা হচ্ছে চক্ষু। দেখেন আমাদের যে মাতা সে মাতা না, কিন্তু চক্ষুকে বলা হয় মাতা, ঠিক আছে? চক্ষুকে বলা হয় মাতা, এবং মাতা যেটা আমাদের যে মাথা রয়েছে, এই মাথাকে বলা হয় কপালা, ঠিক আছে? মনে রাখবেন, এই চক্ষুকে বলা হয় মাতা। একটা মানুষের শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন যে মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নাম। তাই আমি বলবো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিও জুড়ে থাকবেন, তাহলে শিখতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তো চক্ষুকে কি বলা হয়? চক্ষুকে বলা হয় মাথা। তারপর চোখের ব্রু, হ্যাঁ, চোখের যে ব্রু রয়েছে, এই চোখের ব্রুগুলাকে বলা হয় কেনিং মাতা। হুম, কি বলা হয়? কেনিং মাতা। কেনিং মাতা হচ্ছে চোখের ব্রু, চোখের ব্রুকে বলা হয় কেনিং মাতা। কেনিং শব্দের অর্থ হচ্ছে ব্রু, যেহেতু চোখের উপরে এই ব্রুগুলো রয়েছে সেজন্য এখানে মাতা শব্দ ব্যবহার করেছে যে কেনিং মাতা, ওকে। তারপর হচ্ছে কানের লতি, ঠিক আছে? এই যে ছবির মধ্যে দেখতে পাচ্ছেন যে কানের লতিটা, যে এই কানের লতিটাকে বলা হয় চুপিং তেলিঙ্গা। চুপিং হচ্ছে লতি, তেলিঙ্গা হচ্ছে কান, ঠিক আছে? এই কানের যে লতিটা রয়েছে, কানের লতিটা অর্থাৎ সাইডকে বলা হয় কুপিং চুপিং তেলিঙ্গা, ওকে। তারপর হচ্ছে কান, এই পুরো কানটাকে বলা হয় তেলিঙ্গা। পুরো যে কানটা রয়েছে এই কানটাকে বলা হয় তেলিঙ্গা। তেলিঙ্গা শব্দের অর্থ হচ্ছে কান, ঠিক আছে? কান হচ্ছে তেলিঙ্গা। তারপর আমরা যে কানে যে শুনি, হুম, কানে শোনাকে বলা হয়, কানে যে আমরা শুনি, কথা বললে, কেউ কথা বললে যখন আমরা শুনি সেটাকে বলা হয় ডেঙ্গার, আমরা শুনতে পাই সেটা ডেঙ্গার। এবং যে কানের যে ছিদ্র রয়েছে অথবা কানের যে, যেটা কেউ কেউ অন্য ভাষায় বলতে পারেন যে কানের ছিদ্র বা কানের ফুলাক বা কানের গর্ত গর্ত, এই কানের ছিদ্রকে বলা হয় লুবাং তেলিঙ্গা। লুবাং তেলিঙ্গা, তেলিঙ্গা শব্দের অর্থ হচ্ছে কান এবং লুবাং শব্দের অর্থ হচ্ছে ছিদ্র, ঠিক আছে? ছিদ্র, এটা হচ্ছে লুবাং। এখন কানের ছিদ্রকে কি বলা হয়? কানের ছিদ্রকে বলা হয় লুবাং তেলিঙ্গা। লুবাং তেলিঙ্গা যখন বলবেন তখনই আপনাকে আপনি বুঝতে পারবেন যে কানের ছিদ্রর কথা বলেছে। ধরেন আপনি কোনো সময় অসুস্থ হয়েছেন, আপনি কানের সমস্যা ডাক্তারের কাছে গেলেন, আপনি যখন এই কানের সমস্যাগুলো বলবেন তখন আপনাকে প্রত্যেকটা জিনিসের নাম ই করে বলতে হবে, আপনার ডাক্তারকে বলতে হবে যে আমার কানের ভিতরে সমস্যা। তারপর হচ্ছে নাক, নাক হচ্ছে হিডুং। নাককে কি বলা হয়? নাককে বলা হয় হিডুং। এখন আপনি যদি বলেন যে নাকের ফুলাক, তাহলে কি বলবেন? বলবেন লুবাং হিডুং। হুম, নাকের ছিদ্রকে কি বলতে হবে? লুবাং হিডুং। একটু আগে আমরা যেটা শিখলাম যে কানের ছিদ্র, কানের ছিদ্রকে বলা হয় লুবাং তেলিঙ্গা এবং নাকের ছিদ্রকে বলা হয় লুবাং হিডুং। হিডুং শব্দের অর্থ হচ্ছে নাক এবং লুবাং শব্দের অর্থ যেটা সেটা হচ্ছে ছিদ্র অথবা গর্ত। হুম, গর্ত বা ছিদ্র, ছিদ্রকে বলা হয় লুবাং। লুবাং শব্দের অর্থ হচ্ছে ছিদ্র, এক কথায় গর্ত অন্যটা হতে পারে। তারপর হচ্ছে নিঃশ্বাস। আমরা যে নাকে যে নিঃশ্বাসটা টানি, নিঃশ্বাস টানি এবং বাহির করি, এই নিঃশ্বাসকে বলা হয় না পাস। হুম, হঠাৎ করে যখন যখন আপনি নিঃশ্বাস ফেলতে পারছেন না, আপনার কষ্ট হচ্ছে, আপনি ডাক্তার কাছে গেলেন, যে আপনি বলবেন ডাক্তারকে যে আমি নিঃশ্বাস ফেলতে পারছি না, নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে, তাহলে কিভাবে বলবেন মালয়েশিয়াতে? ডাক্তারকে বলবেন সাইয়া তা বলে বুয়াং না পাস, আমার নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। Okay fine. তারপর ঠোঁট, এই যে দেখেন এখানে একটা খালামণির ঠোঁট দেখা যাচ্ছে, এই ঠোঁটকে কি বলা হয়? ঠোঁটকে বলা হয় বিবির। বিবির, হ্যাঁ, ঠোঁটকে বলা হয় বিবির। যদি আপনি কাউকে বলেন তোমার ঠোঁট দুটো অনেক সুন্দর, তাহলে কিভাবে বলবেন? ওই বিবির আওয়া চানতে সাঙাত, বিবির আওয়া চানতে সাঙাত, তোমার ঠোঁট দুটো ঠোঁট দুটো অনেক সুন্দর। Okay fine. তারপরে আমরা এখন একটু মুখের ভিতরে চলে যাই। সাধারণত জিহ্বাকে বলা হয় কি? জিহ্বাকে বলা হয় লিডাহ। লিডাহ, লিডাহ হচ্ছে জিহ্বা। আমরা জানি জিহ্বাকে বলা হয় লিডাহ। ওকে, তারপর আমরা এই যে ভিতরে দেখতে পাচ্ছি একটা ছোট্ট জিহ্বা রয়েছে, যেটাকে আলা জিহ্বা বলা হয়। আলা জিহ্বা একে মালয়েশিয়াতে বলা হয় আনাক লিডাহ। যদিও আনাক শব্দের অর্থ হচ্ছে সন্তান বা বাচ্চা, কিন্তু যেহেতু বড় জিহ্বার ছোট জিহ্বা এটা, সেই জন্য এটাকে বলা হয় আনাক লিডাহ। আনাক লিডা অর্থাৎ আলা জিহ্বা, ঠিক আছে। তারপরে আমরা ভিতরে দেখতে পাচ্ছি টনসিল। এই যে ভিতরে ছোট ছোট দুটো দেখতে পাচ্ছেন টনসিল। এই টনসিল আমাদের যখন কোনো সমস্যা হবে, মুখের ভিতরে সমস্যা হবে, যদি আমরা এইসব শব্দগুলো না জানি তাহলে ডাক্তারের কাছে গিয়ে আমরা কিন্তু বলতে পারবো না। ডাক্তারের কাছে যদি না বলি, বুঝি না বলতে পারি, তখন আমাদেরকে ডাক্তার চিকিৎসাও করতে পারবে না, ঠিক আছে? এবং কি আমাদের কি সমস্যা সেটাও তারা জানবে না। তো শুনেন, এই টনসিলকে কি বলা হয়? যদি আপনি বলেন যে টনসিলের ব্যথা, তাহলে বলবেন সাকিত টনসিল অথবা সাকিত ক্লাঞ্জার। টনসিল বললেও বুঝে এবং ক্লাঞ্জার বললেও বুঝবে। ক্লাঞ্জার হচ্ছে টনসিল এবং টনসিলকে টনসিলই বলে থাকে মালয়েশিয়াতে।
তারপর হচ্ছে এই যে হা করেছে মুখ, এই মুখটাকে কি বলা হয়? মুখটাকে বলা হয় মুলুত। মুলুত হচ্ছে মুখ, হ্যাঁ, যে মুখ দিয়ে আমরা খানা খাই। চেহারা না কিন্তু, চেহারাকে বলা হয় ওয়াজাহ। আমি ভিডিওর মধ্যে রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মুখকে বলা হয় কি? মুখকে বলা হয় মুলুত, মুখকে বলা হয় মুলুত। এবং এই যে আমরা টনসিলের কথা বললাম, এই টনসিলকে টনসিল বললেও বুঝে এবং ক্লাঞ্জার বললেও বুঝবে। ক্লাঞ্জার, ক্লাঞ্জার হচ্ছে টনসিল। আপনি যদি বলেন যে আমার টনসিলের ব্যথা, তাহলে বলবেন সাইয়ে সাকিত ক্লাঞ্জার অথবা সাকিত টনসিল। Okay fine. তারপর দেখেন দাঁত, দাঁতকে কি বলা হয়? দাঁতকে বলা হয় গিগি। দাঁতকে কি বলা হয়? গিগি। এখন আমার আমাদের মুখে তো দাঁত, উপরের দাঁত রয়েছে, নিচে রয়েছে, ডানে রয়েছে, বামে রয়েছে, ভিতরে রয়েছে, তাই না? তো আপনাকে যদি বলেন যে উপরের দাঁত, তাহলে বলবেন গিগি আতাস, গিগি আতাস। যদি বলেন নিচের দাঁত, তাহলে বলবেন গিগি বাওয়াহ, গিগি বাওয়াহ। যদি বলেন ডান পাশের দাঁত, তাহলে বলবেন গিগি কানান। কানান শব্দের অর্থ হচ্ছে ডান। যদি বলেন গিগি কিরি, তাহলে হবে বাম পাশের দাঁত, ঠিক আছে? গিগি কানান, গিগি কিরি। ওকে, তারপর গলা, এই গলাকে বলা হয় এবং গলাকে বলা হয় তেকাক, গলাকে বলা হয় তেকাক। ওকে, এখন আমরা মাথার চুল থেকে গলা পর্যন্ত শিখলাম। চলুন আমাদের শরীরের বাকি অংশগুলোর নাম আমরা শিখি। দেখেন, প্রথমত আমাদের শরীরের যে পিছনের অংশ অর্থাৎ পৃষ্ঠ বা পিঠ, এই পিঠকে বলা হয় বেলাকাং। যদিও বেলাকাং শব্দের অর্থ হচ্ছে পিছন, কিন্তু বেলাকাং বলে আপনার পিঠ বোঝানো হয়। ওকে, তারপর হচ্ছে চেহারা। আপনার চেহারাকে বলা হয় ওয়াজা অথবা মুখা, ওয়াজা অথবা মুখা বলে চেহারার কথা বলা হয়। ওকে, তারপর হচ্ছে কনুই। আপনি হাত বেঁকা করলে যে আপনার হাতের যে কনুইটা হয়, এটাকে বলা হয় সিকু। ওকে, তারপর হচ্ছে পুরুষাঙ্গ। এখানে লজ্জার কোনো বিষয় নেই, আমাদের জানার বিষয়, এই জন্য আমরা আজকের ভিডিওতে সবকিছুর ব্যাপারে আলোচনা করব, don't mind. পুরুষাঙ্গকে বলা হয় জাকার। পুরুষ পুরুষাঙ্গকে কি বলা হয়? জাকার। এবং আমাদের পুরুষাঙ্গের দুই সাইডে যে দুটো অন্ডকোষ রয়েছে, অন্ডকোষ, এই অন্ডকোষ দুটোকে বলা হয় বুয়াহ জাকার। যদিও বুয়াহ শব্দের অর্থ হচ্ছে ফল, কিন্তু এখানে বুয়াহ জাকার বলে বোঝানো হয়েছে যে আপনার অন্ডকোষ। ওকে, তারপর হচ্ছে রান। হ্যাঁ, রানকে বলা হয় পাহা, পেহা। হ্যাঁ, রানকে বলা হয় পেহা, পেহা বলে রান বোঝায়। এবং হাঁটু, হাঁটুকে বলা হয় লুতুত, হাঁটু হচ্ছে লুতুত। তারপর হচ্ছে কাঁধ। আমরা যেই কাঁধে বহন করে কোনো কিছু নেওয়া আসা নেওয়া আসা করি, সেই কাঁধকে বলা হয় বাহু।
ওকে, বাহু বলে কাঁধ বোঝায়। তারপর হচ্ছে হাত, হাতকে বলা হয় তাঙান, হাতকে বলা হয় তাঙান। এবং বুক, বুককে বলা হয় ডাডা, বুক হচ্ছে ডাডা। এবং স্তন, স্তনকে বলা হয় তেতেক, বিশেষ করে মহিলাদের স্তনকে তেতেক বলা হয়। তারপর হচ্ছে নাভি, নাভিকে বলা হয় পুসাত। এবং পেটকে বলা হয় পরত, পাকে বলা হয় কাকি। মনে রাখবেন এই যে তেতেকের ব্যাপারটা, যে তেতেক, স্তনকে যে তেতেক বলা হয়, এই বিষয়টা রাস্তাঘাটে বলা করবেন না, কাউকে বলবেন না, মহিলা, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে রাগ হয়ে যাবে। ওকে, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে মুট করে আছে, যে মুট করে আছে যে অংশটা, এই অংশটাকে বলা হয় তাঙান। ওকে, এই অংশটাকে কি বলা হয়? তাঙান। তারপরে একটু নিচে যদি আসেন, একটু নিচে আসলে এটাকে কি বলা হয়? লেঙ্গান। হুম, লেঙ্গান, লেঙ্গান। এবং যে নিচের যে অংশটা কনুই, অর্থাৎ কনুই, এই কনুইকে বলা হয় সিকু। কনুইকে কি বলা হয়? সিকু। তারপর হচ্ছে এই যে কাঁধ, কাঁধ, কাঁধ না সরি, আমাদের যে ঘাড়ের অংশটা, যে ঘাড়টা, এই ঘাড়কে কি বলা হয়? ঘাড়কে বলা হয় লেহের। লেহের শব্দের অর্থ হচ্ছে আমাদের ঘাড়, যে ঘাড়, এই ঘাড় আছে, এই ঘাড়কে বলা হয় লেহের। এবং আমাদের যে কাঁধ রয়েছে, কাঁধ, যে কাঁধে আমরা বহন করি, কোনো কিছু নিয়ে আশা করি, এই কাঁধকে বলা হয় বাহু। এখানে একটু কথা, এই যে লেহের যে শব্দটা, আমাদের ঘাড়, এই ঘাড়কে আমরা লেহের বলে থাকি, কিন্তু অনেকে আমাদের গলাকেও লেহের বলে থাকে, কিন্তু গলাকে লেহের বলবেন না। গলাকে লেহের বললে আপনি হঠাৎ করে এক্সাম্পল, আপনি যদি সমস্যা হয়, আপনার ঘাড়ে ব্যথা বা গলায় ব্যথা, আপনি যদি ডাক্তার কাছে গিয়ে বলেন যে আমার গলায় ব্যথা, আপনি যদি লেহের বলেন তখন তো বুঝবে না, ঠিক আছে? আপনাকে ওষুধ দিবে সে, কিন্তু আপনাকে ওষুধ দিবে কিসের? ঘাড়ের ওষুধ দিবে, কারণ আপনি লেহের বলেছেন। লেহের শব্দের অর্থ হচ্ছে ঘাড়, মনে রাখবেন। ওকে, এখন আমরা শিখছি বাকি কিছু অংশ। দেখেন এখানে ইবু জারি বলে আমাদের যে বৃদ্ধাঙ্গুল যেটা, সেটাকে ইবু জারি বলে বুঝিয়েছে। যদিও আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে পাঁচ আঙ্গুলের নাম সহ সবকিছু শিখাবো, কিন্তু এখানে ভিডিওর মধ্যে যেহেতু শু করা হয়েছে এই জন্য আমি বলছি ইবু জারি বলে বৃদ্ধাঙ্গুল বোঝানো হয়। এবং জারি তাঙান হচ্ছে হাতের আঙুল। ওকে, জারি তাঙান হাতের আঙুল। এবং কুকু বলে বুঝিয়েছে নখ, নখকে কি বলা হয়? কুকু, নখ হচ্ছে কুকু। এবং হাতের কনুইকে বলা হয় সিকু, যা একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, তারপরও যেহেতু এখানে লিখেছি সেজন্য আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। ওকে, তারপর হচ্ছে লুতুত, লুতুত হচ্ছে হাঁটু। এবং মাতা কাকি, যেটা মাতা কাকি হচ্ছে আমাদের পায়ের একদম নিচের যে, একদম পায়ের নিচে পায়ের মুড়ার একটু উপরে যে একটা রগ রয়েছে, এই রগটাকেই বলা হয় সাধারণত মাতা কাকি। ওকে, মাতা কাকি। এবং যে পায়ের একদম শেষে পিছনের যে ছোট্ট একটু অংশ পায়ের মুড়া যেটা আমরা বলি, সেটাকে বলা হয় তুমিত। ওকে, সেটাকে বলা হয় তুমিত। এবং রানকে বলা হয় পাহা। রানকে কি বলা হয়? পাহা। এবং হাঁটুর যে নিচে পিছনের অংশটা, এটাকে বলা হয় বেতিস। হ্যাঁ, বেতিস। এবং পায়ের যে আঙ্গুলগুলো রয়েছে এটাকে বলা হয় জারি কাকি। পায়ের আঙ্গুলকে বলা হয় জারি কাকি। এবং নখ, হাতের হোক বা পায়ের হোক, এইগুলাকে বলা হয় কুকু। নখকে বলা হয় কুকু। দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতের পাঁচটি আঙ্গুলের নাম। অনেকেই আছে আমাদের বাংলাদেশে যারা রয়েছেন, হয়তো আমাদের বাংলা ভাষাতেই আমরা পাঁচটা আঙ্গুলের নাম জানি না। তো প্রথমত আমি আপনাদেরকে শিখাচ্ছি মালাই ভাষাতে কি বলা হয় এই পাঁচটা আঙ্গুলকে। প্রথম যে আমাদের বৃদ্ধাঙ্গুল যেটা রয়েছে, হুম, যেটা বৃদ্ধাঙ্গুলি বলা হয় আমাদের বাংলা ভাষায়, এটাকে বলা হয় ইবু জারি। হুম, ইবু জারি। তারপর যে দুই নাম্বার যে আঙ্গুলটা, এটাকে বলা হয় জারি। আমাদের দুই নাম্বার আঙ্গুলটা যেটা সাত হাত আঙ্গুল বলে আমাদের অনেকে, অথবা তর্জনী আঙ্গুল বলে, এটাকে বলা হয় জারি তেলুঞ্জুক। হুম, জারি তেলুঞ্জুক, অর্থাৎ এই আঙ্গুলটা দিয়ে আমরা ইশারা করে থাকি, হ্যাঁ, এটা এটা দেখিয়ে থাকি, এই জন্য এটার নাম হয়েছে জারি তেলুঞ্জুক। ওকে, তারপর যে তিন নাম্বার আঙ্গুলটা, তিন নাম্বার আঙ্গুলটাকে বলা হয় জারি তেঙ্গা, অর্থাৎ মাঝের আঙ্গুল, হুম, মধ্যাঙ্গুল, যেটাকে আমরা মধ্যমা বলে থাকি আমাদের বাংলা ভাষায়, যেটাকে মধ্যমা বলি। তারপর হচ্ছে চার নাম্বার আঙ্গুলটাকে বলা হয় জারি মানিস, অর্থাৎ মিষ্টি আঙ্গুল। জানি না কেন মিষ্টি আঙ্গুল বলে, হয়তো এরকম হতে পারে যে এটা এঙ্গেজমেন্টের সময় এটার মধ্যে হাংটি পরায়, এই জন্য বলতে পারে। তারপর যে পাঁচ নাম্বার যে আঙ্গুলটা, এটাকে বলা হয় জারি ক্লিংকিং, জারি ক্লিংকিং। এটাকে একদম শেষের যে ছোট আঙ্গুলটা রয়েছে, অর্থাৎ কাই আঙ্গুল বলে আমাদের বাংলা ভাষায়। তারপর হচ্ছে শরীরের লোম। শরীরের লোম আমাদের, অর্থাৎ আমাদের শরীরে যে পশম রয়েছে, এই শরীরের পশমকে কি বলা হয়? শরীরের পশমকে বলা হয় বুলু। ওকে, শরীরের পশমকে কি বলা হয়? বুলু। তারপর হচ্ছে আমাদের শরীরের যে চামড়া, শরীরের চামড়াকে কি বলা হয়? শরীরের চামড়াকে বলা হয় কুলিত। হুম, কি বলা হয়? কুলিত। শরীরের চামড়া হচ্ছে কুলিত। তারপর মাংস, শরীরের মাংস বলেন, গোস্ত বলেন, এগুলাকে কি বলা হয়? ডাগিং। হতে পারে মানুষের শরীরের, হতে পারে গরুর, গরুর শরীরের, এক কথায় গোস্ত বা মাংসকে ডাগিং বলা হয়। মানুষের হোক বা গরুর হোক বা ছাগলের হোক বা বিলাই কুচিং, বিলাই, বিলাইয়ের হোক বা যে, যে, যে কোনো কিছুর গোস্তকেই, মাংসকেই ডাগিং বলা হয়। ওকে, রক্তকে বলা হয় ডারাহ। ডারাহ হচ্ছে রক্ত। তারপর হচ্ছে রগ, এই যে ডান পাশে চিহ্ন দিয়ে দেওয়া আছে যে হাতে রগগুলো দেখা যাচ্ছে, এই রগকে কি বলা হয়? উরাত। উরাত।
উরাত হচ্ছে রগ। তারপর আমাদের শরীরে যে হাড় রয়েছে, হাড্ডি, এই হাড্ডিকে বলা হয় তুলাং। তুলাং। একটা কথা মনে রাখবেন, আমাদের শরীরের হাড্ডিকে যেরকম তুলাং বলা হয় এবং মাছের কাঁটাকেও তুলাং বলা হয়, এই কথাটা মনে রাখবেন। আমাদের মানুষের শরীরের হাড় অথবা গরুর শরীরের হাড়কে যেরকম তুলাং বলে এবং মাছের শরীরের কাঁটাকেও তুলাং বলে। এবার আমরা শরীরের বিভিন্ন অংশের পশমের নাম জানবো। হুম, যেরকম আমাদের শরীরে অনেক জায়গায় পশম রয়েছে, সেই পশমগুলোর নাম আমরা জানি না, সেই ক্ষেত্রে আমাদের জানার প্রয়োজন হতে পারে। যেরকম মাথার চুল, মাথার চুল আমি প্রথমে শিখিয়েছি, তারপরেও যেহেতু শরীরের সব পশমের বিষয়ে আলোচনা করব সেই জন্য এখানে তুলে ধরেছি। মাথার চুলকে রামবুত বলা হয়, মাথার চুলকে বলা হয় রামবুত। চোখের ভ্রুকে বলা হয় কেনিং। ওকে, এগুলা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই জন্য আমি একসাথে দিয়েছি যেন আপনাদের শিখতে সহজ হয়। স্ক্রিনশট দিয়ে রাখলেন, হঠাৎ করে আপনার প্রয়োজন হলো যে চুলকে শরীরের অনেক জায়গায় পশম রয়েছে, এগুলাকে কি বলা হয় একসাথে যেন আপনারা জানতে পারেন, এই জন্য আমি একসাথে দিয়েছি যেন আপনারা শিখতে সহজ হয়। ওকে, এখন গোফ অর্থাৎ মোষ, এই মোষকে কি বলা হয়? মোষকে বলা হয় কুমিস। কি বলা হয়? মোষকে বলা হয় কুমিস, অর্থাৎ গোফ অথবা মোষ। তারপর হচ্ছে দাড়ি, জারিকে দাড়িকে বলা হয় জাঙ্গু, দাড়িকে কি বলা হয়? জাঙ্গু। তারপর হচ্ছে বুকের পশম, বুকের পশমকে বলা হয় বুলু ডাডা, বুলু ডাডা অর্থাৎ বুকের পশম, বুক হচ্ছে ডাডা, বুলু হচ্ছে পশম। তারপর হচ্ছে বগলের পশম, অর্থাৎ আমাদের হাতের নিচে যে বগল থাকে, এই বগলের নিচে যে পশমগুলো থাকে, এই বগলের পশমকে বলা হয় বুলু কেতিয়াক, বুলু কেতিয়াক, এগুলো হচ্ছে বগলের পশম। তারপর হচ্ছে নাভির নিচে যে আমাদের পশম থাকে, যেগুলো আমাদের চল্লিশ দিনের আগেই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়, যেহেতু আমরা মুসলমান, এই নাভির নিচের পশমগুলোকে বলা হয় বুলু কে মালুয়ান, বুলু কে মালুয়ান অথবা রামবুত কে মালুয়ান বলতে পারেন। কে মালুয়ান শব্দের অর্থ হচ্ছে লজ্জাস্থান। হুম, বুলু হচ্ছে পশম বা লোম বা চুল, ঠিক আছে? বুলু কে মালুয়ান লজ্জাস্থানের লোম, এটা বোঝাচ্ছে। তারপর হচ্ছে পায়ের পশম, পায়ের পশমকে বলা হয় বুলু কাকি। তারপর হচ্ছে নাভি, নাভিকে বলা হয় পুসাত, নাভিকে বলা হয় পুসাত। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং আমার অজানাতে যদি আরও কোনো শব্দ আপনাদের এখানে ভিডিওতে তুলে ধরা বাকি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন।